নতুন বাজেটে কিছু পণ্যের দাম বাড়ার শঙ্কা দেখা দিয়েছে, কারণ বেশ কিছু পণ্যে শুল্ক, ভ্যাট ও কর বাড়ানোর প্রস্তাব রাখা হয়েছে। ফ্রিজ ও এসিতে ভ্যাট 7.5 থেকে 15 শতাংশে বাড়ছে। মোটরসাইকেল ও সাইকেল যন্ত্রাংশেও বাড়ছে শুল্ক। দেশীয় মোবাইল ফোনে উৎপাদন পর্যায়ে ভ্যাট 2 থেকে 2.5% পর্যন্ত বাড়তে পারে। সিগারেটের দাম আগেই বাড়ানো হয়েছে, এবার সিগারেট পেপারে শুল্ক 60 থেকে 100% করা হচ্ছে। ব্যাটারি চালিত রিকশার ডিসি মোটরের শুল্ক বাড়ছে 1 থেকে 15 শতাংশে। নির্মাণ খাতে রড ও স্টিলের ওপর ভ্যাট বাড়ানো হচ্ছে, ফলে রডের দাম প্রতি টনে বাড়তে পারে 1400 টাকা পর্যন্ত। সেলুনে ব্যবহৃত ব্লেডেও ভ্যাট 5 থেকে 7 শতাংশে যাচ্ছে। নারীদের ব্যবহৃত লিপস্টিক, ফেস ওয়াশ, মেকআপ সামগ্রীর আমদানি মূল্য দ্বিগুণ করা হচ্ছে, ফলে দাম বাড়বে কসমেটিক্সে। ওয়ান টাইম প্লাস্টিক পণ্যের উপর ভ্যাট দ্বিগুণ। চা কাপ, প্লেট, বাটি সবকিছুর দাম বাড়বে, তবে পরিবেশ বান্ধব পণ্যে থাকছে কর ছাড়। বাসাবাড়ির plastic tableware, kitchenware, hygienic ও টয়লেট পণ্যে ভ্যাট 7.5 থেকে 15%। দেশি সুতায় ভ্যাট বাড়ানোয় লুঙ্গি, গামছা সহ কাপড়ের দামও বাড়বে। হেলিকপ্টার আমদানিতে নতুন করে 10% শুল্ক আসছে। বিদেশি চকলেটের ন্যূনতম মূল্য 4 থেকে 10 ডলারে, ফলে দাম বাড়বে। বিদেশি খেলনার শুল্কও বাড়ছে, বাড়বে দাম। তালিকায় আরও আছে তার কাটা, নাটবোল্ট, স্ক্রু, দরজার তালা, ইলেকট্রিক ফিটিংস, তামাক বীজ, সবকিছুতেই বাড়ছে শুল্ক। সব মিলিয়ে বাজেটে কিছু খাতে স্বস্তি মিললেও এসব পণ্যের দামে চাপ বাড়তে পারে সাধারণ ভোক্তার ওপর।